আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ট্রাভেল ডক্টর বিডির পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে কানাডার বিষয় নিয়ে কিছু আপনাদের দিক নির্দেশনা দিব যে কিভাবে খুব সহজে কানাডার ভিসা পেতে পারেন, আপনাদের কি কি করতে হবে, কোন প্রসেসে আগাতে হবে সে বিষয় নিয়ে কথা বলবো। কানাডার ভিসার জন্য যে ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে সে ডকুমেন্টসগুলোর লিস্ট আমি বলছি, এরপরে আমি ডিটেলস আলোচনা করছি। প্রথমে যে ডকুমেন্টসগুলো আপনাদের প্রয়োজন হবে, পাসপোর্ট ছবি, bank statement, bank solvency certificate, তারপরে যদি আপনার বিজনেস থাকে সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স, আর যদি জব থাকে সেক্ষেত্রে এনওসি লেটার, তারপরে আপনার কোম্পানির PAN, visiting card, T I N certificate, তারপরে যদি আপনার ট্যাক্স দেওয়া থাকে, ট্যাক্স দিয়ে থাকেন সেক্ষেত্রে ট্যাক্স রিটার্ন, এরপরে যদি আপনি গভর্নমেন্টকে ভ্যাট দিয়ে থাকেন সেক্ষেত্রে বিন সার্টিফিকেট দিবেন, তারপরে যদি আপনার কোনো অ্যাসেট থাকে সেক্ষেত্রে অ্যাসেট ভ্যালুয়েশন দিতে পারেন, এরপরে আপনি যদি বিবাহিত হন সেক্ষেত্রে ম্যারেজ সার্টিফিকেট দিবেন, এরপরে আপনার এনআইডি কার্ডের কপি দিবেন, আপনার যদি কোনো ছেলে মেয়ে থাকে ছেলে মেয়ের বার্থ সার্টিফিকেট দিবেন, ওয়াইফের পাসপোর্টের কপি দিবেন, এবং আপনার phone number, email address, each and everything, আরও অনেক ডকুমেন্টস প্রয়োজন হয়, সেগুলো আসলে আমাদের অফিসে আসলে আমরা ডিটেলস বলতে পারবো, কারণ আসলে ভিডিওতে আসলে সব কিছু আসলে বলা সম্ভব হয় না। তো যদি আপনারা ভিসা প্রসেস করতে চান আমাদের মাধ্যমে, আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আর ভিসার প্রসিডিওরটা আমি বলছি। কানাডার ভিসা পেতে হলে যে আপনার অনেক টাকা থাকতে হয় এমন কিন্তু নয়, আবার ব্যাংকে মানে অনেক ব্যালেন্স থাকতে হয়, অথবা আপনার দশ থেকে বারোটা কান্ট্রি ট্রাভেল থাকতে হবে, এছাড়া আপনি ভিসা পাবেন ভিসা পাবেন না তেমন কিন্তু নয়। তো বিষয় হলো যে আপনার কানাডা ঘুরতে যে আপনার টাকা লাগবে সেই পরিমাণ আপনার ব্যাংকে যদি ব্যালেন্স থাকে সেক্ষেত্রে আপনি ভিসা পেতে পারেন, যদি আপনার কান্ট্রিটা এটা ভালো থাকে, সেটা আপনার বাংলাদেশে হোক বা অন্য কোনো দেশে হোক, আপনার সে কান্ট্রিটা এটা যদি ভালো থাকে, আপনার ভালো অবস্থানে থাকেন, ভালো আপনার জব আছে অথবা ভালো বিজনেস আছে, তো আপনার ব্যাংকে খুব বেশি টাকা থাকা জরুরি নয়। তবে আর ট্রাভেল হিস্টোরি এর পাশাপাশি প্রয়োজন, মিনিমাম তিন থেকে চারটা কান্ট্রি যদি ট্রাভেল করা থাকে সেক্ষেত্রে বেটার। কারণ কি, আপনি কানাডা ঘুরতে যাচ্ছেন, আপনি ঘুরতে যাচ্ছেন যে আপনি কানাডা ঘুরে আবার চলে আসবেন, আশেপাশে কিছু কান্ট্রি আপনি ট্রাভেল করছেন, আপনি ঘুরতে ভালোবাসেন, এটা আপনাকে প্রুভ করতে হবে। কোনো দেশে আপনি ট্রাভেলই করেন না, হঠাৎ করে আপনার কেন ইচ্ছা হলো যে কানাডা যাবেন? তো আপনি যদি ঘুরতে পছন্দ করেন, আশেপাশে তো কয়েকটা কান্ট্রি আপনি ঘুরবেন, তো এটা প্রুভ করতে হবে। তো এখানে মেন যে বিষয়টা, আপনি ঘুরতে যাবেন, আপনার ঘুরতে যাওয়ার জন্য আপনার কানাডা একটি এসওপি লিখতে হয়, আপনার যেটাকে বলে স্টেটমেন্ট অফ পারপোজ। তো এসওপিটা দক্ষ কাউকে দিয়ে আপনার এসওপিটা লিখতে হবে, কারণ যারা ভিসা প্রসেস করে তারা এ বিষয়ে অভিজ্ঞ, খুব ভালো এসওপি লিখতে পারে। তো আপনি যদি ভালো এসওপি লিখতে পারেন সেক্ষেত্রে আপনিও অ্যাপ্লাই করতে পারেন এভাবে। আর যদি আপনি এসওপি ভালোভাবে না লিখতে পারেন, দক্ষ কারো সহযোগিতা নিতে পারেন, কোনো ট্রাভেল এজেন্সির সহযোগিতা নিতে পারেন, অথবা দক্ষ কোনো ভিসা কনসালটেন্সির সহযোগিতা নিতে পারেন। তো এখানে আপনার এসওপিতে উল্লেখ করতে হবে যে আপনি কানাডা কেন যাচ্ছেন, কি কারণে যাচ্ছেন, কয়দিন থাকবেন, এবং আপনার দেশে কি বিজনেস আছে, কোন দেশে আপনি ঘুরছেন, ডিটেলস আপনাকে ওখানে লিখতে হবে, এসওপিতে লিখতে হবে। এসওপিটা দেখে যাতে আপনার ভিসা অফিসার বুঝতে পারে যে না, আপনার দেশে ভালো অবস্থান রয়েছে, আপনি ভালো জব অথবা বিজনেস করতেছেন, আপনার কানাডা যাওয়ার একটা যুক্তিযুক্ত কারণ আছে, কানাডা ঘুরে আবার আপনি চলে আসবেন। তো এইটা প্রুভ করতে হবে এসওপিতে। তো এটা আসলে অনেকেই প্রুভ করতে পারে না, খুব ভালোভাবে এসওপিটি লিখতে হয়। তো এসওপি লিখতে হবে। আর আমি যে ডকুমেন্টসগুলো বললাম এই ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন হবে, এগুলো পিডিএফ কপি প্রয়োজন হবে। এবং আপনার যেসব দেশ আপনি ট্রাভেল করেছেন ওইসব দেশের আপনার ভিসার কপিগুলো, অ্যারাইভাল ডিপার্চার যে সিল আছে, সিল সহ আপনার পিডিএফ কপিগুলো, মানে পিডিএফ কপিটা আপনার আপলোড করতে হবে, হ্যাঁ, সিস্টেমে আপলোড করতে হবে। তো এরপরে আপনার আপনি ভিএফএসে গিয়ে আপনার ফিঙ্গার দিবেন, ওখানে ফিঙ্গার দিবেন, ছবি তুলবেন। ছবি তোলার পরে তারা ডকুমেন্টসটা অ্যাসেসমেন্ট করবে আপনার ডকুমেন্টসগুলো। এবং আপনার যদি ইনভিটেশন দিতে পারেন, কানাডা থেকে যদি ইনভিটেশন দিতে পারেন সেটা ভালো। আর যদি কারো পরিচিত কেউ না থাকে সেক্ষেত্রে ইনভিটেশনের প্রয়োজন নেই, আপনি হোটেল বুকিংও দিতে পারেন। তবে আমাদের কানাডাতে পরিচিত লোক আছে, আমরা ইনভিটেশনের ব্যবস্থা করে থাকি। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের মাধ্যমে ভিসা প্রসেস করতে পারেন, আমরা ইনভিটেশনের ব্যবস্থা করে দিচ্ছি। ইনভিটেশন দিলে সেক্ষেত্রে ভিসার রেশিওটাও খুব ভালো থাকে। আর যাদের প্রোফাইল ভালো তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া যাদের কোনো ট্রাভেল হিস্ট্রি নাই, প্রোফাইল ভালো না, তারা অবশ্য আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি। কারণ অনেকেরই ট্রাভেল হিস্ট্রি নাই, তারপরে আপনার ভালো অবস্থানে নেই, কিন্তু সে কানাডা যেতে চাচ্ছে। তো আসলে এরকম লোকের আমরা ভিসা করি না। তো তারা যদি আপনার প্রোফাইল স্ট্রং করতে চান, যে কিভাবে আপনি কোন প্রসেসে এগিয়ে গেলে আপনি কানাডার ভিসা পেতে পারেন সেই বিষয়ে পরামর্শ নিতে পারেন। পরামর্শ নেওয়ার জন্য অফিসে ভিজিট করবেন, তাহলে পরামর্শ পাবেন। কিন্তু ওভার the ফোনে আপনার ফোন করে ইনফরমেশন নেবেন, আসলে এভাবে ইনফরমেশন দেওয়া সম্ভব না, কারণ আমরা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, সবার ফোন পিক করা সম্ভব হয় না। তো যারা ভিসা প্রসেস করতে চাচ্ছেন তারা আমাদের অফিস ভিজিট করবেন। তো আর বিষয় হলো যে শুধু বাংলাদেশই নয়, আমাদের পর্তুগালে অফিস রয়েছে। তো যদি কেউ পর্তুগালেরও ভিসা প্রসেসিংয়ের সাপোর্ট প্রয়োজন হয় বা এরকম ভিসা প্রসেস করতে চান, সেক্ষেত্রে আমাদের বাংলাদেশের অফিসে যোগাযোগ করতে পারেন, অথবা যদি পর্তুগালে কেউ অবস্থান করে থাকেন সেক্ষেত্রে আমাদের পর্তুগালের অফিসেও যোগাযোগ করতে পারেন। তো এর পরবর্তী যে বিষয়টা বলবো আপনাকে, যে এরপরে আপনার যখন আপনি ফিঙ্গার দিয়ে আসবেন ভিএফএসে, আপনার এরপরে এমবাসি আপনার এটা অ্যাসেসমেন্ট করে দেখবে, আপনার ডকুমেন্টসগুলো সব কিছু অ্যাসেসমেন্ট করে তারপরে যদি আপনি ভিসার জন্য এলিজিবল হন সেক্ষেত্রে আপনার ভিসাটাই অ্যাপ্রুভ করবে। ভিসা অ্যাপ্রুভ করলে আপনার ইমেলে আরেকটি মেইল আসবে, অ্যাপ্রুভাল মেইল। অ্যাপ্রুভাল মেইল সহ এবং অ্যাপয়েন্টমেন্টের কপি সহ আপনার পাসপোর্ট নিয়ে আপনার ভিএফএসে যাবেন। ভিএফএসে গিয়ে আপনার পাসপোর্ট সাবমিট করবেন। পাসপোর্ট সাবমিট করার পরে ভিসাটা স্ট্যাম্পিং হয় সিঙ্গাপুরে, তারা এই আপনার পাসপোর্টটি সিঙ্গাপুরে পাঠিয়ে দেবে, সিঙ্গাপুরে পাঠিয়ে দেবে এবং সিঙ্গাপুর থেকে আপনার ভিসাটা স্ট্যাম্পিং হয়ে আসবে। তো ভিসা স্ট্যাম্পিং হয়ে আসতে কোনো কোনো সময় এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন লেগে যায়। তারপরে আপনার যখন পাসপোর্ট হাতে পাবেন তারপরে আপনার টিকিট করবেন এবং বাকি যে প্রসিডিউর আছে ট্রাভেল করার জন্য আপনার যথেষ্ট পরিমাণে আপনার হলো ডলার থাকতে হবে, সাথে রিটার্ন টিকিট থাকতে হবে, তারপরে আপনার পাসপোর্টে এন্ডোর্স থাকতে হবে, হোটেল বুকিং থাকতে হবে, এগুলো থাকতে হবে আপনার। এগুলো যদি আপনার সব কিছু রেডি থাকে তাহলে আপনি ফ্লাই করতে পারেন। তো আজকে এ পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিসা নিয়ে আলোচনা করব। আমরা সব দেশেরই ভিসা প্রসেস করে থাকি, tourist visa, air ticket, হজ, উমরা হজ এবং কিছু কাজের ভিসাও আছে। কিছু দেশের কাজের ভিসা নিয়ে আমরা কাজ করছি। ইউরোপের কিছু দেশ নিয়ে কাজ করছি, যেগুলো সেনজেন আছে, যেগুলো নন সেনজেন আছে, এগুলো নিয়েও কাজ করছি। বিস্তারিত যদি কেউ জানতে চান সেক্ষেত্রে আমাদের অফিস ভিজিট করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।